বাংলাদেশি পণ্য এবার সৌদি আরবের খুচরা বাজারে সরাসরি পৌঁছাবে। শপআপ ও শাড়ি একীভূত হয়ে গঠিত নতুন প্রতিষ্ঠান সিল্ক সম্প্রতি চালু করেছে একটি নতুন আন্তর্জাতিক সরবরাহ চ্যানেল, যার মাধ্যমে বাংলাদেশি ব্র্যান্ডগুলো সহজেই গালফ দেশগুলোর বাজারে প্রবেশ করতে পারবে। ঢাকায় আয়োজিত গেটওয়ে গালফ অনুষ্ঠানে এই চ্যানেলের ঘোষণা দেওয়া হয়। এতে প্রধান অতিথি ছিলেন আহসান এইচ মনসুর, যিনি স্থানীয়ভাবে উৎপাদিত সম্ভাবনাময় পণ্য নিয়ে বিশ্ববাজারে প্রবেশের গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিঙ্গাপুর ও যুক্তরাজ্যের কূটনীতিকরাও। সিল্কের লক্ষ্য হল স্থানীয় প্রস্তুতকারকদের গালফ ও দক্ষিণ এশিয়ার বাজারে যুক্ত করা, যাতে তারা বৈশ্বিক ব্র্যান্ড হয়ে উঠতে পারে। এই প্ল্যাটফর্মের সাহায্যে প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তা হাফিজুর রহমান সৌদি আরবে মুড়ি রপ্তানি করে সফলতা পেয়েছেন, যা এক নতুন দিগন্তের সূচনা। কিভাবে শপআপ ও সিল্ক বাংলাদেশি পণ্যকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাচ্ছে? নতুন বাজারে প্রবেশের সুযোগ। প্রবাসী উদ্যোক্তাদের জন্য কি সুবিধা রয়েছে? বাংলাদেশি ব্র্যান্ডের ভবিষ্যৎ বিশ্ববাজারে।